শুভ সকাল আমার প্রিয় পরিবার। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। চৈতালি দেখো যাচ্ছে বাপের বাড়িতে, আর বাবু ওকে ছেড়ে দিয়ে আসে। তোমরা দেখেইছো, এর আগের ভিডিওতেও দেখেছো যে ওকে দিয়ে আসে। আর ও থাকবে হয়তো আগামীকাল বা কবে আসবে পরে তোমাদের জানাতে পারবো। তা এই হলো ব্যাপার। কিছু মানুষ তোমরা অনেকেই বলো যে নিতুদির কাছে হয়তো চৈতালি কাজের লোকের মতন থাকে। তা তোমরা সত্যি তোমাদের আপন ভাবতাম, কিন্তু এখন আর ভাবতে পারছি না যে তোমরা আমাকে এতটা চিনেও কি করে বলতে পারো। আমি কিন্তু কোথাও যাই না, এটা দেখে থাকবে আমার ভিডিওতে তোমরা। বিকাল আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর ব্লগটা করতেই পারছি না, অনেক কিছু কারণের জন্য আমি ব্লগ এক কিছু ব্লগ করতে পারছি না। এক তো আমার পায়ের সমস্যা তোমাদের বলেইছিলাম, আরও অনেক কিছু। তা আজকে সারাদিন পর একটু সময় পেলাম। বান্টি সোনারও মুখে ঘা হয়ে গেছে জানো তো, তার জন্য এখন বান্টি সোনাকে খাওয়াতে আসলাম। তা বললাম চল একটু সবার সাথে গল্প করতে করতে তোকে খাইয়ে দিই। আর বা খাবারটা দেখে কীরম রেগে আমার ওপর আছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এখন কিন্তু চারটে বাজে, চারটে না চারটে কুড়ি হয়ে গেছে। দুপুরে ও খুব একটা খেতে পাচ্ছে না, ভাত খাওয়াচ্ছি কিন্তু মুখে ঘা হয়ে গেলে কিছু খাওয়া যায় না। তা ওরও যা আমারও তাই, ওই ভিটামিনের অভাবে দুজনেরই, আমার মা ছেলে দুজনের। আজকে দেখছো আমার জায়গাটা অন্যরকম, এদিকটা ঘুরে বসেছি। চলো তোমাদের একবার বান্টি সোনাকে দেখিয়ে নি। আর এই যে কানি কানি বসে পড়েছি, এটা পরে থাকার চেষ্টা করছি, কিন্তু এটা খোলার পর জানো তো তোমাদের একটা শেয়ার করি, এটা খোলার পর আমি কিন্তু ভালো দেখছি। এটা পরে নিলে আমার মনে হয় যেন ভালো দেখছি না, এরম একটা ব্যাপার হচ্ছে। যাই হোক, এটা পরে অভ্যাস করতে হবে। চলো একটু বান্টি সোনাকে খাইয়ে দিই। দেখাচ্ছে হাসি, কিন্তু এই যে দেখো এই খাবারটা দেখেই ও কিন্তু গজগজ করছে। এতে দুধ, হরলিক্স আর কর্নফ্লেক্স আছে। কি করব, কিছু খেতে পারছে না। ভাত দিলাম মাছ ভাজা দিয়ে, কিন্তু খেতে পারছে না, দুগাল খেয়ে আর খায়নি। তো এটাই ওকে নিয়ে এখন যুদ্ধ জয় করতে বসেছি। বাবা চলো, যুদ্ধ জয় হবে তো? পারবো না যুদ্ধ জয় করতে? যুদ্ধটা কার সাথে একটু বল, কি হচ্ছে
জখম হচ্ছে,
মুখের মধ্যে বলো, জোরে বলতে হবে।
জখম হচ্ছে।
মিকি ঘুমাচ্ছে? তাহলে আমি শুনতে পাচ্ছি না বাবা, বলো কি ও কি বলো, আমি বুঝতে পারছি না তো। টক্কর মারছে কে? ও মিকি? এই মিকি ঠক্কর মারছিস কেন? মিকি দেখ গেটে ঠক্কর মারছে, দাঁড়াও। এই যে এখানে দরজা বন্ধ, মিকি গেটে ঠক্কর মারছে। আর এই যে দেখো চারটে কুড়ি বাজে। আমার সোনাটা দেখো গান শুনছিল, আমি বলেছি একটু বন্ধ কর, আমি ভয়েস দেবো। আর এই যে তোমাদের দাদা ভাই বসে আছে, দেখতে পাচ্ছ দাদা ভাইয়ের এখানটা আজকে আবার পাল্টেছি। সাদা কাপড় পাতা হয় বলে একদিন ছাড়াই এটা নোংরা হয়ে যায়, ধুলো টুলো এসে পড়ে। কিন্তু প্রতিদিন চেষ্টা করি, কিন্তু একদিন ছাড়া ছাড়া আমি সব নাবিয়ে সরিয়ে এখানটা কিন্তু আমি পরিষ্কার করি। আর এই যে এখনও বিকালের আলো বাইরে। চলো বাবা এবার খেয়ে নাও।
সকাল থেকে আর আসতে পারিনি, কারণ ঝুল ঝাড়া আরও ঘরের সব জিনিসপত্র সরিয়ে অনেক পরিষ্কার অনেক কিছু করছিলাম, তারপরে জল তোলার থাকে, রান্না বান্না সব করে বান্টিকে খাওয়ানোও হয়ে গেছে। এখন ওর মুখে ঘা তো ভাত বেশি খেতে পারছে না, তাই এই খাবারটাই নিয়ে বসিয়েছি, একটু অনেকক্ষণ ধরে খাওয়াতে হবে। তার মধ্যে একটা বিশাল ঝামেলা হয়ে গেল পাশের বাড়ির সাথে, সেটা আর ভিডিও করা হয়নি, মানে খুবই কষ্টকর একটা ব্যাপার, মানে খারাপ লাগার ব্যাপার। যাই হোক, আর তার আগে বলে রাখি, চৈতালি বাপের বাড়ি গেছি দেখলে তোমরা অনেকেই বলো পিছনে, এটা খারাপ লাগে শুনতে তো পাই, আমি কাউ কোনো একজনের কথা বলবো না, তোমরা অনেকেই বলো, পাশে পাশে লোকও বলে যে চৈতালি ছিল বলে নিতুদির জীবনটা বদলে গে, মানে সার্থক, নিতুদি অনেক খুশি আছে, ভালো আছে। এটা তোমরা কি করে বলতে পারো তোমরা আমার আপন হয়ে? তাহলে আমি কি করি তোমরা বলো? এটা বারবারই নিজের ঢাক নিজেকে পেটাতে হয়। রেহান ব্লাক বলে, মা বলে না যে নিজের ঢাক নিজেকে পেটাতে হয়, এটাই হলো কথা। যে তোমরা কি করে বলো, তাহলে আমি কিছু করি না? হ্যাঁ, আমাকে ক্যামেরায় ধরার কেউ নেই, চৈতালিকে ক্যামেরায় আমি দেখাই, তোমরা দেখো, সেই নিয়ে তোমরা বিবেচনা করো, অনেকে আলোচনা করো যে চৈতালি আছে বলে নিতুর কাজকর্মের কোনো কষ্ট নেই, শুয়ে বসে থাকে হাতির মতন হচ্ছে, এটাই তো তোমাদের ধারণা। তাহলে কি এতদিন দাদা ভাইয়ের আমি কিছু করিনি? না আমি কাজ করি না, আমি একটা মেয়ে, আমি কোনো দিন এ করি না, কোনো দিন একটা ছোট থেকে বড় হয়েছি, লোকের বাড়ি কাজ করিনি, আজকে কাজ করে সংসার তিন চারজনের সংসার চালাচ্ছি, তাহলে আমি কিছু করছি না? আজকে আমি ইউটিউবকে পরিবার বলতাম, আজকের পর আর বলবো না।
আজকের পর আর বলবো না আমি, কারণ তোমরা কি করে বলতে পারো, সবার উদ্দেশ্যে বলছি। অনেক কষ্ট নিয়ে আজকের কথাটা বলছি। তাহলে আজকে তো তোমরা বলো চৈতালি আছে, ও কাজ করে দিচ্ছে, নিতুর কিছু করতে লাগে না, নিতুদি কিছু করে না। আজকে ও বাপের বাড়ি যেতে পারছে, আমি যেতে পারছি, আজকে ওকে রেখেছি বলে আমি বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক ত্যাগ। আমার কে আছে তোমরা বলো তো? সবাই বলো ওর কপালটা খারাপ, নিতুর ভালো। আমার কিসে ভালো? আমার স্বামী চলে গেছে, কপাল ভালো? আমার প্রতিবন্ধী সন্তান, একটা সন্তান কিছু করে না, আমার কপাল ভালো? ও তো নিজের জীবনটা শুরু করতে পারবে আবার। ওর বাবা মা আছে, ওর মামা বাড়ি যাচ্ছে, মাসি বাড়ি যাচ্ছে, বোনেদের কাছে যাচ্ছে, তাহলে কিসের কষ্ট একটা জায়গায়? হ্যাঁ, স্বামীর সাথে বনিবনা হয়নি, সেখান থেকে ছেড়ে দিয়েছে, এটা কপাল খারাপের কি আছে? দুজন দুজনের পোষায়নি, ছেড়ে দিয়েছে, আবার দুজনেই বিয়ে করবে, আবার নতুন করে শুরু করবে, তাহলে কপাল খারাপটা কার? তোমাদের আজকের পর আমি নিজের পরিবার আর বলতে পারলাম না, তোমাদের সবার উদ্দেশ্যে বললাম, কারণ তোমরা আমাকে এতদিনে বুঝতেই পারোনি। তোমরা যেগুলো করেছো সব লোক দেখানো। সবাইকে বললাম, তাহলে সবাই লোক দেখানো আমাকে বলেছো। তোমরা এটা কি করে বলতে পারো যে নিতু চৈতালিকে খাটায়, বসে বসে খায়, চৈতালির কপালটাই খারাপ, শ্বশুরবাড়িতে চলে এসেছে, এখানে খাট খেটে খাচ্ছে, এটা ঠিক নয়। একমাত্র যে আমার কাছের সেই জানতে পারবে। যাই হোক, বাদ দাও, যার আমার ভিডিও ভালো লাগবে দেখবে, যার লাগবে না দেখবে না। আমি আজকে থেকে আর কাউকে নিজের বলবো না, কারোর ফোন তুলবো না, কারোর সাথে কথা বলবো না আমি। আমাকে বোঝো, যারা ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি। একটু আগে কি ঝামেলা হলো, কাজকর্ম সেরে এসেছি। আর বাবু এই ভিডিওটা, হ্যাঁ তাও বলে রাখি, ভিডিওটা কিন্তু বাবু করছে, আমার ক্যামেরা আমাকে ফোনে ধরার কেউ নেই, আমাকে ভিডিও ধরে দেওয়ার মতন কেউ নেই, আর ট্রাইপডে লাগিয়ে ভিডিও করার মতন মানসিকতা নেই আমার এখন, আর আমার সময়ও বড় অভাব। কেউ যদি ক্যামেরা ধরে দেয় তাহলে হয়, আগে আমার স্বামী ছিল ধরে দিত, কাউকে বললে কেউ ধরে দেয়, নাহলে কেউ ধরে দেয় না। তা ছেলে এখন ধরেছে কেন তাও বলে দিচ্ছি, খুব চেঁচামেচি হচ্ছিলো, তাই ও বলছে মা তোমার রুদ্র রূপটা তো আমি দেখতে পাই, একটু লোকেরা দেখুক। যে আমি যে বলছিলাম যে কি করব, কুকুরটাকে কেন পাশের বাড়ির লোকটা দেখে আমাকে থ্রেট দিল, ঝগড়া করলো। আর এখানে যেহেতু মিকি এত চিৎকার করছিল, যার জন্য আমি ভয়েসগুলো দিতে পারলাম না। গালাগালি দিইনি কাউকে, এটা নয় গালাগালি নয়, মানে আমি বলছিলাম যে কি কি ওরা বলছে, বাবুও ছিল আমাকে সাথ দিয়েছে। তো এই হলো ব্যাপার। আর এখানে দেখো একটা জিনিস তোমাদের দেখাতে, যারা আমার আপনজন এখনও যারা এক দুজন আমাকে ভালোবাসো তাদের বলছি, বান্টি সোনাকে না যতবারই বসাই এইভাবে শুয়ে যায়, আর বসতে পারে না। কাকে বা জানো আমাকে একটু হেল্প করো যে কি করব, কিভাবে আবার বান্টি সোনাকে শুরু করব, তোমরা একটু আমাকে বলো।
কারণ সত্যি আমি আর দেখতে পাচ্ছি না, মা হয়ে একটা মিনিটও ছেলেটা বসতে পারছে না।
শুভ সন্ধ্যা হয়ে গেল এখন, আর অনেক কিছু কাজকর্ম আবার সেরে আসলাম। আর একটা অশান্তির সৃষ্টি হয়ে গেল, আর কি বলবো কুকুরটাকে নিয়ে। হ্যাঁ, তার আগে বান্টিটা সব কিছুই তোমরা দেখলে, যতবারই বসানোর চেষ্টা করি ততবারই ও শুয়ে পড়ে, কি করব কিছুই বুঝতে পারছি না। আর বান্টিকে যখন খাওয়াচ্ছিলাম, পাশের বাড়ির ভদ্রলোক ডেকে বলছে যে তোমাদের কুকুরকে মেরে ফেলবো, তোমাদের কুকুর কামড়ে দিয়েছে। কিন্তু ওনাদের বাড়ির যে কাকু উনি ভীষণ ভালো, উনি বান্টি দুদিন আগেই বা মিকিকে ডেকে দুটো বিস্কুট দিয়েছে, কিন্তু মিকি তো বিস্কুট ফিস্কুট খায় না। তা উনি না হয়তো মুখটা, আমাদের বাড়িতে যারা যারা এসছো, মধুর কথা তো মধু তো একদম চেটেই দিয়েছে ওকে, তো পুরো একদম এই করেছে, কিন্তু ও কিন্তু গিয়ে কামড়ে দেওয়া, ওটা দাদা ভাই চলে যাওয়ার পরেই, তাও কি ওর মানে ইচ্ছাকৃত নয়, কোনো কারণে, মানে তুমি যদি ওকে ভেঙাও তবেই ও কামড়াবে, মানে কোনো কারণবশত তবেই, শুধু শুধু কিন্তু নয়। তা উনি বলছে, প্রথমে বললো যে তোমাদের কুকুর আমার বাবাকে কামড়ে দিয়েছে। আমি বললাম ও আচ্ছা, আমি তো জানি না কখন কিভাবে। বলছে আমাদের বাড়িতে ঝাঁপিয়ে এসে। যে ঝাঁপিয়ে, ও তো অত উঁচু পাঁচিল ঝাঁপাতে পারে না, কি করে ঝাঁপালো? তখন না মুখে কামড়ে দিয়েছে ঝাঁপিয়ে। আমি মুখেও যদি কামড়ায়, ওরা ওদের রাস্তা দিয়ে যাচ্ছে, মিকি আছে পিছনের রাস্তায়, কি করে ঝাঁপানো সম্ভব তোমরা বলো তো? তা ওরকম বলছে, তখন আমার সঙ্গে ঝগড়া আরম্ভ করে দিল, না আপনারা কেন কুকুর পুষেছেন, আপনাদের যোগ্যতা নেই কুকুর পোষার, আমি ওকে মেরে ফেলবো। আমি মেরে ফেলুন, আপনি আপনি মেরে ফেলুন না, আমি বলছি আপনি মেরে ফেলুন। হুম, তা কুকুরকে মারা বা কিছু করা সেটা আইনত কতটা অপরাধ আমি কেন সবাই জানে। তা কিছুদিন আগে আমি নামটা মনে পড়ছে না, একটা কি বুট কি ফুল কুকুর না বুট ফুল কুকুর আমি জানি না, আমি নামটা জানি না। তা ট্রেনিং প্রাপ্ত কুকুর, তার মাকে, উনি ট্রেনার ছিলেন তার জিমের, তার মা কুকুরটা রোজই ওর মা খেতে দিত, একদিন কুকুরটা ওই মাটাকে খেয়ে নিয়েছিল ছিঁড়ে। তা এটা অনেকভাবেই অনেকেই জানো নিশ্চয়ই তোমরা, ওটা আমিও দেখেছিলাম যে কুকুরটা মাটাকে ওর মাটাকে খেয়ে নিয়েছিল। সে তো ট্রেনিং প্রাপ্ত কুকুর। আমাকে বলছে ওকে ওকে শেখাতে পারেন না লোককে। তখন আমি যখন বললাম যে আপনার বাবা ওকে আদর করে, আপনার বাবা সত্যি ঠিক ঠিক দেখো ও আপনার বাবা ওর কাছে এরকম মুখটা নিয়ে যায় আদর করে, কোন মুহূর্তে কামড়ে দিয়েছে, ওর মনের মধ্যে কি চলছে না, আদর করতে গেলে তখন বলছে আদর করতে গেলে কি কামড়ে দেবে? হুম, আদর করতে গেলেই কামড়ে দেবে, শেখাতে পারেন না, শেখাতে পারেন না, আপনি শেখান। না আমার চারটে আছে। তখন আমি জিজ্ঞেস করলাম পাশের একজনকে, বললো ওদের একটাও কুকুর নেই, ওরা কুকুর কেন কোনো ভিখারিকেও এ করে না, মানে ভিখারি আসলেও কুকুরের মতন তাড়া করে, সে কুকুরকে তো বলবেই মেরে ফেলবো, শুধু একমাত্র কাকুটাই ভালো। তা এই হলো কথা। উনি থ্রেট দিয়ে গেছে আমাকে, আমাদের কুকুরকে নাকি কালকে মেরে ফেলবে। তাই বলেছি আচ্ছা ঠিক আছে মেরে ফেলবেন না, আপনারা শেখান না, না শেখাও না, তোমরা শেখাতে পারো না। অনেক ঝগড়া অশান্তি হয়েছে, এটাই হলো ব্যাপার। তা এটা সব জায়গায়, নিজের বাড়ি ভাড়া বাড়ি বলেই না, এইগুলো যাদের বাড়ি পোষ্য আছে তারা এগুলো ফেস করোই। আর একটা কথা বলবো, ওকে কামড়ানো সম্ভবই নয়। গলিটা তোমরা দেখেছো, অত উঁচু গলি দিয়ে গিয়ে কাউকে ও মুখ যতক্ষণ না বাড়াবে ওর কাছে, ওকে কামড়ানো যাবে না। এই হলো কথা। তা ভিডিও আজ আমাদের এখানে চড়ক, চড়ক মেলা, চড়ক মেলার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকেই আমার এখানে, মানে আমার ভিডিওতেই। কিন্তু এবছর আমি কিছুই না, নীলের উপোস না, চড়ক মেলা না, খুব কষ্ট লাগছে। কারণ ভগবানের কোনো কিছু থেকে বঞ্চিত হলে, কেউ বিয়ে বাড়িতে নেমন্তন্ন না করলে আমার অত কষ্ট হয় না, কিন্তু ভগবানের কিছু থেকে যদি বঞ্চিত হই খুব কষ্ট হয়। তা গতকালও ভিডিও বানাতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো, কারণ নীলের উপোস, লীলাবতীর বিয়ে, এইগুলো আমি লোককে গল্প শোনাই, আমি বলি যে আমি সেখানে নেই, তা অনেক কষ্ট হচ্ছে। তা এই হলো ব্যাপার। চশমা দিয়ে কথা বললে মনে হয় যেন তোমাদের, তোমরা কত দূরে। তা এই সব ব্যাপার হলো। অনেকে যাবে, আমার ছেলেটারও মন খারাপ, বড় ছেলে তো চড়ক মেলায় যায় না, ছোট ছেলেই একটু যায়, নিয়ে যাওয়া হতো, ওর বাবা নিয়ে যেত। আর নিয়ে যাওয়ার তো কেউ নেই ওকে, আমারও কেউ নেই, ওরও কেউ নেই। আর হ্যাঁ, চৈতালি গেছে বাপের বাড়ি বেড়াতে, গতকালই গেছে, চলে আসবে হয়তো আজকে। তা সবার সবাই আছে, আমার কেউ নেই, এটাই হলো কথা। সবাই সবাই ফিরে পাবে, সবাই সবার জীবন সুন্দর করতে পারবে, কিন্তু আমার না কাউকে ফিরে পাবার আছে আর না কোথাও যাবার আছে। এবার তোমরা অনেকে বলবে আমরা তো আছি, যতই তোমরা থাকো তবু যাই হোক চলো। আগামীকাল শুভ নববর্ষ, সবাইকে আগাম শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের প্রতিটা দিন, প্রতিটা মানে বছর পর পর যেন তোমাদের খুব ভালো কাটুক, সবার মনের ইচ্ছে যেন পূর্ণ হয়। নতুন বছরের জন্য আগাম শুভেচ্ছা, শুভ নববর্ষ। চলো।